হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে এরকম টবের মাটিতে লাউ চাষ করতে গিয়ে আমাদের কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে হয়। লাউ গাছে প্রথম সমস্যা আমরা যেটা পড়ি, আমাদের গাছে ঠিকঠাক স্ত্রী ফুল আসে না, যার কারণে আমাদের গাছ ভরা এরকম লাউ আমরা কিন্তু দেখতে পারি না। বন্ধুরা দেখো, গাছে, ছোট গাছে কি পরিমাণে স্ত্রী ফুল আমার লাউ গাছে কিন্তু ভরে গেছে। বন্ধুরা, গাছ হিসাবে গাছে ফলনের মাত্রা কিন্তু দুগুণ। আজকে তোমাদের দেখাবো যে কি খাবার প্রয়োগ করলে তোমরা এই ছোট গাছে অধিক পরিমাণে লাউ তোমরা পাবে বন্ধুরা। তার সঙ্গে সঙ্গে আর দেখাবো যে গাছে স্ত্রী ফুলের জায়গায়, মানে পুরুষ ফুলের জায়গায় প্রচুর পরিমাণে তোমরা স্ত্রী, এই দেখতে পাচ্ছ গাছে কি পরিমাণে পুরুষ ফুল, এই পুরুষ ফুলের জায়গায় গাছে তোমরা কি পরিমাণে স্ত্রী ফুল নিয়ে আসবে, আজকে কিন্তু সেই প্রসেসও তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। কি করলে গাছে স্ত্রী ফুল আসবে পুরুষ ফুলের জায়গায়, আজকে কিন্তু সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। তার সাথে সাথে ভিডিওতে এটাও থাকবে বন্ধুরা, আমাদের লাউ গাছে এই যে এরকম জালি ফুটো করে দেয়, দেখছো যে সমস্ত মাছিগুলো, সেই মাছি যাতে এই লাউ গাছে অ্যাটাক না করতে পারে, কি কীটনাশক দিলে এই লাউ গাছে মাছি অ্যাটাক করতে পারবে না, আজকের কিন্তু সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে বন্ধুরা। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। ভিডিওটি দেখবার পর যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিও, এবং নতুন দর্শকবৃন্দদের বলবো ভিডিওটি দেখবার পর ভালো লাগলে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের আপডেট দিতে পারি বন্ধুরা। প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, লাউ গাছে এরকম প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে গেলে তোমাদের ফার্স্ট কাজ করতে হবে, যে সমস্ত পুরুষ ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ফুলগুলোকে আগে কিন্তু কেটে দিতে হবে বন্ধুরা। এরকমভাবে তোমরা পুরুষ ফুলগুলোকে কেটে দেবে। কেটে দেবার পর তোমরা কি করবে, যে মাথাটায় যে ডগাটা বেরিয়েছে সেই ডগার থেকেই মাথার ধার থেকে তোমরা কেটে দেবে এরকমভাবে। এটা যদি তোমরা করতে পারো বন্ধুরা, তাহলে কি হবে, এখান থেকে যে নতুন ব্রাঞ্চ বেরাবে, এটা অনেকে 3G cutting বা 2G cutting এরকম বলে থাকে। তো যাই হোক, এখান থেকে যে ব্রাঞ্চ বেরাবে সেই ব্রাঞ্চেই কিন্তু তোমাদের আসবে স্ত্রী ফুল বন্ধুরা। লাউ গাছে যত কাটিং করবে ততই কিন্তু তোমাদের কিন্তু লাউ গাছে কিন্তু অধিক মাত্রায় স্ত্রী ফুল আসবে এবং ফলনের মাত্রাও কিন্তু বাড়তে থাকবে বন্ধুরা। তাই তোমরা এরকম কাটিং করে দেবে প্রত্যেকটা, দেখেছো মাথা আমি ডগা যেভাবে কাটিং করে দিচ্ছি, তোমরা ঠিক এরকম কাটিং করে দেবে, দেখবে প্রচুর পরিমাণে তোমরা কিন্তু স্ত্রী ফুল তোমরা কিন্তু লাউ গাছে দেখতে পারো বন্ধুরা। এর সাথে সাথে তোমরা একটা পিজিআর স্প্রে করবে, যে পিজিআর স্প্রে করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করে বন্ধুরা। তোমাদেরকে আমি দুটো পিজিআর বলে দিচ্ছি, এই দুটো পিজিআরের মধ্যে যে কোনো একটা পিজিআর এরকম তোমরা বুস্টার 2 বা বুস্টার 1, যদি বুস্টার 1-এ দাও তাহলে কিন্তু তোমরা শুধুমাত্র লাউ আর কুমড়ো গাছের জন্যই ধার্য বুস্টার 1টা, এবং বুস্টার 2 বা এরকম প্লানোফিক্স তোমরা যদি লাউ গাছে স্প্রে করতে পারো, বিশেষ করে প্লানোফিক্সটা তোমরা নাও, শুধু লাউ গাছ নয়, যে সমস্ত লেবু গাছে এখন নতুন পাতা দেখতে পাচ্ছ, গাছে নতুন পাতা আসে, এই সময় তোমরা যদি প্লানোফিক্স স্প্রে করতে পারো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কুড়িতেও কিন্তু গাছ ভর্তি হয়ে যাবে এবং গাছে কিন্তু একটা কুড়িও কিন্তু ঝরে পড়বে না বন্ধুরা লেবু গাছে। তোমরা এটা কিন্তু লেবু গাছে, বেগুন গাছে, সমস্ত লঙ্কা গাছে, সমস্ত গাছে তোমরা কিন্তু করতে পারবে এই প্লানোফিক্স। দারুণ কাজ করে প্লানোফিক্স। প্লানোফিক্সের কিন্তু ফোঁটা 1 লিটার জলে 4 থেকে ম্যাক্সিমাম 5 ফোঁটা, তোমরা 4 ফোঁটাই দাও, দিয়ে ভালো করে কিন্তু তোমরা স্প্রে করে দেবে বন্ধুরা। তবে একটা কথা, এই প্লানোফিক্স বলো বা বুস্টার 2 বা 1 যাই হোক না কেন পিজিআর, তোমরা কিন্তু ঘন ঘন স্প্রে করবে না। এটা দেখবে ফুল আসার সময়, ঠিক আছে, বা তোমরা মাসে একবার এটা কিন্তু প্রয়োগ করবে। ঘন ঘন গাছে প্রয়োগ করলে তাহলে কিন্তু ভালো ফলের জায়গায় উল্টো ফল কিন্তু হয়ে যাবে। তাই তোমরা ঘন ঘন কিন্তু এটা প্রয়োগ করবে না বন্ধুরা। তবে এটা প্রয়োগ করলে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আনতে সাহায্য করে এই প্লানোফিক্স বা বুস্টার 2 বা বুস্টার 1। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, গাছে অধিক মাত্রায় ফলন বাড়ানোর জন্য আমাদের কিন্তু একটা বিশেষ মিক্স খাবার দিতে হবে বন্ধুরা। সেটা কি মিক্স খাবার দেবো? এই তোমরা যে খাবারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবার বাড়িতেই মিক্স খাবারটা আছে। এটা হচ্ছে বাসি ভাত বন্ধুরা। আমরা ভাত খাওয়ার পর যে ভাতটা ফেলে দিই, সেই বাসি ভাতকে ফেলে না দিয়ে তোমরা এই বাসি ভাতকে এরকম একটা টবের মধ্যে রাখবে, এর সঙ্গে সাধারণ গার্ডেন সয়েল তোমরা দিয়ে দেবে এবং অল্প পরিমাণে তোমরা ঘুঁটে হোক বা গোবর সার হোক বা তোমরা ভার্মি কম্পোস্ট নিয়ে অল্প পরিমাণে তোমরা দিয়ে দেবে। এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে তোমরা কি করবে, 10 থেকে 15 দিন একটা এরকম টবটাকে ঢেকে রেখে দেবে। দেখবে একটা সুন্দর জৈব খাবারে পরিণত হবে। আর এই খাবারই তোমরা যদি এক মুঠ গাছে প্রয়োগ করতে পারো, তাহলে তোমরা ফল ধরে রাখতে পারবে না বন্ধুরা। সমস্ত ফুল ফল সমস্ত গাছে এটা প্রয়োগ করতে পারবে। শুধু লাউ গাছ নয়, বেগুন গাছ বলো, সমস্ত লেবু গাছ বলো, টমেটো গাছ বলো, লঙ্কা, সমস্ত গাছে। এইটা কিভাবে তোমরা প্রয়োগ করবে তোমাদেরকে দেখি বন্ধুরা। আমরা এরকম একটা ফাঙ্গিসাইড নিয়ে নেবো, সে সাফ হোক বা তোমাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে একটা নিয়ে নেবে। আর যদি জৈব উপায়ে করো তোমরা হলুদ গুঁড়ো নিয়ে নেবে। নেবার পর আমরা কিন্তু এতে 1 চামচের মতো এরকম ফাঙ্গিসাইড দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করবার পর আমরা এই টবের মাটিকে এইভাবে চারদিকে ভালো করে খুশবো। খুশবার পর আমরা এক মুঠো এই খাবার আমরা দিয়ে দেবো।
এতে কী হবে, গাছে যেমন কোনো রকম ফাঙ্গাল এফেক্ট হবে না, তেমন কিন্তু গাছ সমস্ত পুষ্টি এই খাবারের মধ্যে আছে, যেটা গাছ পাবে এবং গাছে কিন্তু ফলন আমরা কিন্তু দুগুণ পরিমাণে পাবো বন্ধুরা। তো টিপস হিসাবে বন্ধুরা বলবো যে লাউ গাছে এরকম ছোট ছোট লাউ হবার পর জালিগুলোকে এরকম ফুটো করে দেয়, দেখবে ফুটো করে দেয়, তার ফলে কী হয়, লাউগুলো পচে যায় বা নষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে ওই মাছি পোকার আক্রমণে। এবং অনেক সময় গাছে দেখবে লেদা পোকা, নানা রকম পোকার আক্রমণ খুব হয়। তাই তোমরা এরকম মনোসিল তোমরা 2 ml 1 litre জলে দিয়ে ভালো করে যদি স্প্রে করতে পারো বন্ধুরা, এই মাছি পোকার হাত থেকে এবং সমস্ত রকম পোকার হাত থেকে কিন্তু মুক্তি করবে বন্ধুরা। যে প্রবলেমের জন্য লাউগুলো আমাদের জালি অবস্থায় নষ্ট হয়ে যাচ্ছে, যে পোকাগুলোকে ছিদ্র করে দেওয়ার পর লাউ নষ্ট হয়ে যাচ্ছে, সেই সমস্ত সমস্যা থেকে মুক্ত করবে কিন্তু এই মনোসিল। খুব কম দাম এবং খুব ভালো কাজ করে এই মনোসিল। তোমরা এই মনোসিল 2 ml 1 litre জলে নিয়ে ভালো করে স্প্রে করে দাও, এই ধরনের সমস্যা কিন্তু থাকবে না। এইভাবে তোমরা পরিচর্যা যদি করতে পারো বন্ধুরা, আমি কথা দিলাম ছাদ বাগানে ছোট টবেই অসংখ্য কিন্তু ফল তোমরা কিন্তু পাবে বন্ধুরা, প্রচুর পরিমাণে।